নমস্কার বন্ধুরা, আমি বাপি মজুমদার। স্বাগত আমার ইউটিউব চ্যানেল বাপি মজুমদার ট্রেডিংয়ে। আপনি যদি স্টক মার্কেট, নিফটি আর অপশন ট্রেডিং শিখতে চান, তাহলে
এই চ্যানেলে আমি শেয়ার করব stock market basics Bangla, Nifty and option trading, beginner mistakes, real learning experience। কোনো ফেক প্রমিস নয়, কোনো ওভারনাইট ইনকাম নয়, শুধু রিয়েল লার্নিং, রিয়েল ডিসিপ্লিন আর রিয়েল গ্রোথ।
এই চ্যানেল তাদের জন্য যারা বিগিনার, যারা বারবার লস করছে, যারা ভয় পায় ট্রেডিং করতে, যারা বাংলাতে।
আমি কোনো বড় ট্রেডার না, আমি এখনও শিখছি। কিন্তু আমি বিশ্বাস করি, ঠিকভাবে শিখলে সাধারণ মানুষও স্টক মার্কেট বুঝতে পারে। গত কয়েক বছর ধরে আমি ট্রেডিং শিখছি, ভুল করছি। যদি আপনি সিরিয়াস হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর কমেন্ট করে বলুন আপনি বিগিনার না ইন্টারমিডিয়েট। পরের ভিডিওতে দেখা হবে।